Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 4 নম্বর স্কুলটা। 4 নম্বর স্কুলে কী বলছে? বঙ্গন হাই স্কুল, এটা উত্তর 24 পরগনা একটা স্কুল। তো খুবই সুন্দরের প্রশ্নপত্রগুলো, তো দেখো আমরা সমাধান করব। প্রথম প্রশ্ন বলছে কোনো সংখ্যার 20%-এর মান 30, কোন সংখ্যার 20% এর মান 30, তাই না? তাহলে আমরা প্রথমে কি করব না, গণিতটা দেখো কি করেছি না, প্রথমে ধরি সংখ্যাটি সমান এক্স, তাহলে এক্সের 20% সমান 30, প্রশ্নানুসারে এটাই হয়। তাহলে 20% দেখো এক্স গুণিত 20/100 সমান 30। তাহলে এবারে ক্যালকুলেশন করলে দেখো এটা ওপাশে উপরে উঠে যাবে, কোনাকুনি গুণ বজ্র গুণন, আর এর নিচে থেকে যাবে, তাহলে কাটাকাটি করলে হবে 150। তাহলে সংখ্যাটি হচ্ছে 150। তাহলে আমরা বলতে পারি যে এই 150 এর 20% সমান 30, তাই না? তারপরে বলেছে দেখো যদি এম ও এন ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তবে x to the power m ও এবং x to the power n m plus n এর গসাগু কত? তো দেখো এই গণিতটা কীভাবে করব। প্রথম রাশি কি x to the power m, দ্বিতীয় রাশি x to the power m plus n। সূচকের নিয়ম, সূচকে যদি পাওয়ারের যোগ থাকে গুণ আকারে চলে আসে, তাহলে এটা গুণ আকারে হয়ে গেল, তাই না? দিয়ে এই দুটোর মধ্যে কোনটা কমন যাচ্ছে দেখো এইটা কমন যাচ্ছে, তাহলে অ্যান্সারটা বলতে পারি নিয়ম গসাগু 1। তাহলে যেটা সাধারণ উৎপাদক সেটা হচ্ছে গসাগু, তাই না? বিদ্যাগী অপশানটা সঠিক। তিনেরটা কী বলেছে দেখো না, ড্যাশ পয়েন্ট দিয়েছে, ধরি এবিসি মানে ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি এবং কোণ এসিবি অন্তঃসমাধিখণ্ডকদ্বয় ও বিন্দু মিলিত হয়েছে, তাহলে কোণ বিওসি 105 ডিগ্রি হলে কোণ বিএসির মান কত? তো এর জন্য আমাদের কী করতে হবে, আমাদের একটা ছবি আঁকতে হবে। ছবি না আঁকলে কিন্তু জ্যামিতির গণিত বোঝা যায় না। তো এবিসি একটা ত্রিভুজ এবং ও বিন্দু ছেদ করেছে দেখো বিসি, তো এখানে দিয়ে দিয়েছে দেখো কোণ বিওসি সমান হাফ প্লাস মানে 90 প্লাস বিওসি, এই কোণটা কত হবে না 90 plus half of BAC, half of BAC এই কোণটা অর্ধেক, তাই না? তাহলে এখানে দেখো 105, তাহলে এটার মান 105 দিয়েছে, এটা 90, এইটার মান বেরোবে। তাহলে ক্যালকুলেশন করলে দেখো এদিকে 90 যাবে আর দুই এদিকে গুণ হয়ে যাবে, বজ্র এ কোনাকুনি গুণ হয়ে যাবে, তাহলে কত হবে 15, এটা থেকে 15, 15 থেকে 2 বাদলে 30, তাহলে কোণ বিএসি এটা কত হবে 15, তাই না? এটা কত হবে 15 ডিগ্রি। তো এরপর দেখো দুই দাগের একেরটা কি বলেছে না, দুই দাগের একেরটা বলছে একটি জগে 30% অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে, ওই শরবতে কত অংশ তুলে নিয়ে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের অনুপাত কত হবে? তো এই গণিতটা তোমরা পাবে দেখো সেট 2 এর 5-এর দাগের আই। তো আমরা যে 2 নম্বর স্কুলটা করেছি, এই 2 নম্বর স্কুলটা দেখো এই যে 5-এর দাগের আই, এই একই রকম দেখো সিরাপ ও জল কত তুলে নিয়ে সমপরিমাণ জল ঢালে সেই একই গণিতটা করে দেওয়া আছে, তাই আমরা এটা আর করছি না, তো তোমরা ওখান থেকে দেখে নেবে, ভিডিও থেকে প্লেলিস্ট থেকে তোমরা দেখে নাও, ওখান থেকেই পেয়ে যাবে। তারপরে গণিতটা কী বলেছে দেখো, কোনো পরীক্ষায় পরীক্ষার্থী 60% ইংরেজিতে, 70% অঙ্কে, কিন্তু কিন্তু তাদের 20% অঙ্ক এবং ইংরেজি উভয় বিষয়ে ফেল করে। যদি 25,000 জন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাস করে তবে কতজন পরীক্ষা দিয়েছিল? তো এই গণিতটা করার জন্য আমাদের কি করতে হবে না, কিছু ধরতে হবে। দেখো না, ধরি মোট পরীক্ষার্থী x জন, তাহলে ইংলিশে ফেল করা পরীক্ষার্থী কত? 100% থেকে 60% বাদলে 40%, আর math এ ফেল করা কত? 30%। তাহলে উভয় বিষয়ে ফেল করা পরীক্ষার্থী 20%, মানে দুটো বিষয়ই ফেল করেছে। তাহলে একটি বিষয়ে ফেল করা পরীক্ষার্থীর সংখ্যা, তাহলে দেখো এই তিনটে যোগ হবে, তাই না? যোগ হয়ে 50%, যে কোনো একটা বিষয় ফেল আছে। তাহলে উভয় বিষয়ে ফেল করা পরীক্ষার্থী, এটা বাদ দিলে 50%, তাহলে 50% উভয় বিষয়ে পাস, উভয় বিষয়ে ফেল। এরপরে আমরা কী করবো দেখে নাও এটা কী করেছি। এরপরে আমরা কি করতে হবে এই গণিতটাকে প্রশ্নানুসারে না কি লিখবো না, এক্সের 50% সমান 25,000, তাই না? ফেল করা যেহেতু, তো এখান থেকে এটা গুণ করলে কত হবে না, দেখো এদিকে এটা গুণ হয়ে যাবে 100 আর 50টা নিচে যাবে, তাহলে অ্যান্সারটা কত হবে 50,000। তাহলে 50,000 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। নিশ্চয়ই কোনো স্কুলের পরীক্ষা না, এটা সরকারি পরীক্ষা, না হলে এতজন ছাত্র কী করে পরীক্ষা দেবে, তাই না? বা কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজ হতে পারে। তো পরে দেখো তিনেরটা কি বলেছে, একটি জাহাজে 2000 জন যাত্রী এবং প্রতি যাত্রী পিছু দৈনিক 936 গ্রাম খাদ্য নিয়ে 54 দিনে গন্তব্যস্থলে পৌঁছায়। সেই মতো যাত্রা শুরু করে 15 দিনে একটি ডুবন্ত জাহাজ থেকে 600 জনকে উদ্ধার করে বেগ বাড়িয়ে চলে 3 দিন আগে গন্তব্যস্থলে পৌঁছায়। এতে জনপ্রতি গন্তব্যস্থলে পৌঁছানো সম্ভব হবে নাকি দেখি কত খাবার খরচ হবে। তো এর জন্য আমরা কি করেছি দেখো, এখানে প্রথমে লিখবে না 15 দিন পরে খাবারের অবশিষ্ট কত, 54 মাইনাস 15 দিনে 39 দিন, তাই না? এটা দেখে নেবে গণিতে দিয়েছে। তাহলে 15 দিন পরে মোট যাত্রী সংখ্যা কত হবে, আরও 600 জন উঠেছে, তাহলে 2600 জন, 2000 জন ছিল। তাহলে এবারে কি দেখো আমরা সেই গণিত ভাষার সমস্যাটি, যাত্রী সংখ্যা, সময়, খাবারের পরিমাণ। যাত্রী সংখ্যা যদি 2000 জন হয়, 39 দিনে 936 গ্রাম করে খাবার বরাদ্দ ছিল, আবার 2600 জন হয়েছে, 36 দিনে যেতে হবে, তার জন্য কত খাবার বরাদ্দ। তো যাত্রী সংখ্যার সঙ্গে, এই যে যাত্রী সংখ্যার সঙ্গে খাবারের পরিমাণে, দৈনিক খাবারের পরিমাণে ব্যস্ত সম্পর্ক। আর সময় যদি কমে যায় তাহলে কি, সময় যদি কমে খাবারের পরিমাণ, সময়ের সঙ্গে দৈনিক খাবারের পরিমাণে ব্যস্ত সম্পর্ক, তাই না? সময় কমে যায়, সময় যদি কমে যায় খাবার বাড়তে পারে, তাই না? বা খাবার যদি বাড়ে সময় কমে যাবে। তো দৈনিক খাবারের পরিমাণ, তাহলে এটা কী হবে, এটা গুণিতক, যেহেতু এটা সরল ব্যস্ত সেই জন্য উল্টে দিয়েছে। দেখো এটা যেমন আছে তেমন, এটাও যেমন আছে তেমন, দুটোই ব্যস্ত সম্পর্ক, তাই না? কাটাকাটি করলে কত গ্রাম করে হচ্ছে দেখো না 780 গ্রাম। তাহলে জন প্রতি 780 গ্রাম করে খাবার খরচ করবে। তো এটা দেখে নাও, এই গণিতটা করে দেওয়া আছে সুন্দর করে, এরকমভাবে তোমরা করলে একদম ফুল টু ফুল ঠিক হবে। তো এরপরে দেখো কি বলেছে তিনের দাগের গণিতটা। তো তিনের দাগের গণিতটা একটা একের দাগেরটা কী বলছে, গসাগু নির্ণয় করি, 6x² minus 3xa plus 6x², আবার 6x² plus 11xa minus 10x²। তো আবার দিয়েছে 6x² plus 2ax plus minus 4ax। এটা মিডিল টার্ম দিয়েছে, তো মিডিল টার্মের সাহায্যে আমরা উৎপাদকগুলো বার করব। প্রথমে দেখো 6 6 36, আর এমন দুটো সংখ্যা গুণ করলে 36 হবে, যোগফল 13 হবে, তাহলে 9 4 36, তাই না? তো এটা গুণ করেছি, দেখো তোমরা যারা জটিল উৎপাদক বিশ্লেষণ করেছো তারা বুঝতে পারবে এটা। তো এটা গুণ করলে 6x এটা গুণ করলে 9ax, আর প্লাস মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে এটা মাইনাস হবে, sorry minus 4 x plus 6 x square. তাই এখান থেকে 3 কমন নিলে দেখো 2x minus 3a আর মাইনাস 4 2a common নিলে 2x minus 3a, তাহলে এটা এই একটা কমন যাবে, এটা 3x minus 2a প্রথম রাশি। দ্বিতীয় রাশিও সেম, দেখো সেই মিডিল টার্ম 10 6 60 বিয়োগ করলে 11, 15 4 60, তাহলে এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, ঠিক আছে, কমন নিয়েছি, অ্যান্সার কী আসবে 2x plus 5a 3x minus 2a। তৃতীয় রাশি সেই একই রকম 9 4 6 4 24 বিয়োগ করলে 2 হবে, তাই তো? তাহলে কত হবে না দুইটা বের না এটা আলাদা করে 2 কমন নিয়ে 3x square, তাহলে 3 গুণে 6, তাহলে 3 থেকে 2 বাদে দেখো 1 হচ্ছে, দুইটা বাইরে থাকবে, তাই তো? মিডিল টার্ম করেছি, অ্যান্সারটা কেমন হচ্ছে 2 into x plus a 3x minus 2a। এটা না বুঝতে পারলে বলো, আমি বুঝিয়ে দেবো। তো এদের মধ্যে কোনটা কমন দেখো 3x minus 2a, এটাও 3x minus 2a, এটাও 3x minus 2a, তাহলে নির্ণয় গসাগু অ্যান্সারটা কী হবে 3x minus 2a, ঠিক আছে, এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। পরে দেখো অথবা দিয়েছিল গসাগুর সঙ্গে লসাগু x square minus y square plus z square minus 2xz, আবার x square minus y square minus z square plus 2yz x y plus z x plus y square minus z square. তো এটা আমরা কী করেছি দেখো, প্রথমে প্রথম রাশি লিখবে, দিয়ে এটাকে ক্যালকুলেশন করবে। এটা দেখো সূত্র ভেঙেছি, এখান থেকে এটা এক্স মাইনাস ওয়াই এর whole square minus y square, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b whole into a minus b, ঠিক আছে। এটা দেখো সাজিয়ে করেছি x square minus 2xz plus z square, তাহলে এক্স মাইনাস জেড এর হোল স্কোয়ার সূত্র। দ্বিতীয় রাশিও সেম একই করেছি, দেখো এটাকে রেখেছি, এটাকে সাজিয়েছি y square minus 2yz plus z square, তাহলে এটা কার সূত্র ওয়াই মাইনাস জেড এর হোল স্কোয়ার, তাহলে x square minus y minus z এর whole square a plus b into a minus b, তাই না? অ্যান্সারটা কি a plus y minus z x minus y plus z, তাই না? এই তৃতীয় রাশি কী বলেছে দেখো x y plus z x plus y square minus z square, তাহলে এই দুটো থেকে কি ওয়াই এক্স কমন যাবে, তাহলে ওয়াই প্লাস জেড, আর এই দুটো থেকে দেখো এক্স ওয়াই প্লাস জেড এর সূত্র square minus b square, যে y plus z y minus z, এই দুটো থেকে এইটা কমন আসছে আর এটা থেকে যাচ্ছে তিনটে, তাই না? তাহলে অ্যান্সারটা কী হবে y plus z x plus y minus z। তাহলে লসাগু মানে সবগুলো বসে, তাহলে প্রত্যেকটার মান এখানে আমি বসিয়ে দিয়েছি, সে পেজে যে দুটো রাশি করেছি তারও মান এরও মান সব বসিয়ে কি এরকম একটা অ্যান্সার আসছে, ঠিক আছে। তোমরা এইভাবে করবে। এরপরে দেখো চারের দাগেরটা, চারের দাগে উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, দেখো এটা খুবই একটু টাফ আছে কিন্তু এটা খুবই ইম্পর্ট্যান্ট। কী দিয়েছে 2 into a square plus 1 by a square minus a minus 1 by a minus 7। তো এই গণিতটা আমি আর করিনি, আগে করা আছে। চারের দাগে উৎপাদক বিশ্লেষণ সে 2 দুইয়ের দাগে দুইয়েরটা এই গণিতটা করে দেওয়া আছে। অর্থাৎ আমরা যদি 2 নম্বর স্কুলটা দেখি, 2 নম্বর স্কুলে দুইয়ের দাগে দুইয়ে এই যে এই গণিতটা আগে করে দিয়েছি, এই জন্য আর করছি না, তোমরা ওখান থেকে দেখে নেবে, 2 নম্বর স্কুল থেকে এই গণিতটা অ্যান্সার দেখে নেবে। পরে দেখো কি, পরের গণিতটা সরল করো বলেছে, দেখো এটা একটা খুব ভালো সরলের অধ্যায় থেকে দিয়েছে, উদাহরণে এরকম সরল আছে। তো a by x minus a plus b by x minus b plus c by x minus c, a square by x minus a plus b square x minus b plus c square x minus b, a plus b plus c. তো এরকম সরল করার জন্য আমরা কি করব প্রথমে, না প্রথমে কি করব, সাজাতে হবে। এই যে এস এ প্লাস বি, দেখো উপরে যেমন রাশি তেমন থাকবে, আর এই জিনিসটাকে এটাকে সামনে নেবো, বিটাকে এখানে নেবো, সিটাকে এখানে, দেখো এ বি সি তিনটে টার্ম আছে।
তো এবারে কী করবো, দুটো লসাগু করে দেবো, এটা যেমন আছে তেমন থাকবে, এটা লসাগু করে দিলে দেখো x minus a square plus s x minus x square, এটাও সেম এটাও সেম হবে, তাই না? বি যেহেতু এটা গুণ করেছি এটা সি। তো এক্ষেত্রে কী আসবে, উপরটা একদম ফিক্সড থাকবে, কোনো চেঞ্জ হবে না। নিচেরটা কী হবে না, এটা কাটাকাটি হয়ে যাবে, দেখো এ এক্স বাই এটা, বি এক্স বাই এটা, সি এক্স বাই এটা। তাহলে এখান থেকে যদি আমি এক্স কমন নিয়ে নিই তাহলে এটা বাই এটা, ওপরে কিন্তু 1 পড়ে আছে, তাহলে অ্যান্সারটা কি 1 বাই এক্স। তাহলে নির্ণয় সরল ফল কী হবে 1 বাই এক্স। তো এটা দেখো ভালো করে, সরলটা একটু টাফ কিছু নেই, জাস্ট সাজিয়ে করতে হবে, একটা রাশিকে ফিক্স করে নিচেরটা হরটাকে সমাধান করলে হয়ে যাবে। তো চলো পরের গণিতটা পাঁচের দাগে একটা বলেছে যে পাঁচে প্রমাণ করো ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণ উৎপন্ন হয়, সেটির পরিমাণ অন্তঃস্থ বিপরীত কোণের পরিমাপের সমান। তো এই গণিতটা আমরা কোথায় পাবো তাহলে? তো এই পাঁচের দাগেরটা, এটা আগেও আমি বলেছি, টেক্সট বইয়ের 145 পেজ যদি তোমরা খোলো তাহলে এই গণিতটা তোমরা প্রত্যেকে দেখতে পাবে। এটা খুবই ইম্পর্টেন্ট, প্রায় প্রত্যেক বছর দেয়। এই যে 145 পেজে এই যে এই গণিতটা কিন্তু এটাই দিয়েছে। এই উপপাদ্যটা তোমরা করবে প্রত্যেকে, এই যে এই উপপাদ্যটা দিয়েছে এখান থেকে তোমরা এটাই করে নেবে, না বুঝতে পারলে বলবে কমেন্টে, আমি আবার বুঝিয়ে দেবো এই উপপাদ্যটা, ঠিক আছে? তো এটাই তোমরা করবে, ওটা পাঁচের দাগেরটা। অথবা কি বলেছে দেখো, প্রমাণ করো দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে বিপরীত কোণ উৎপন্ন হয় তাদের প্রতিজোড়া কোণের পরিমাণ পরস্পর সমান। তো এটাও বই থেকে দিয়েছে, বইয়ের কত নম্বর পেজ তোমরা পাবে, এটা 75 পেজ, 75 নম্বর পেজ যদি তোমরা খোলো এই যে উপপাদ্যটা দিয়েছে এটা পেয়ে যেতে পারো। তো দেখো এই যে 75 পেজ দিয়েছে, এই 75 পেজে এই উপপাদ্যটা করলেই হয়ে যাবে। তো এখান থেকে এই উপপাদ্যটা দেখে দেখে করবে, 75 নম্বর পেজ বইতে দেওয়া আছে পেজ নাম্বার, তো এই 75 পেজ থেকেই করবে। তো এটা একটু বড়, না বুঝতে পারলে বলবে আমাকে, আমি অবশ্যই বুঝিয়ে দেবো। এরপরে গণিতে চলে যাচ্ছি, ছয়ের দাগে দুটো কী বলেছে না দুটো প্রয়োগ দিয়েছে। ছয়ের দাগে এক একটা না দুটি কোণের প্রতি জোড়ার বাহু পরস্পর সমান্তরাল, প্রমাণ করো যে কোণ দুটি সমান অথবা পরস্পর পূরক হয়, সম্পূরক হয়, তাই না? তো এর জন্য আমাকে কী করতে হবে দেখো, এই প্রথম যে পাঁচের দাগের টেক্সট বই 145 পেজ, এটা 75 পেজ, ছয়ের দাগেটা দেখো প্রথমে এই ছবিটা তোমরা প্রত্যেকে আঁকবে, প্রথমে প্রথমে এই ছবিটা তোমরা প্রত্যেকে আঁকবে এবং এঁকে এইভাবে তোমরা যদি উপপাদ্যটা লেখো, এই প্রয়োগটা লেখো তবেই হয়। প্রয়োগটা কিন্তু সহজ নয়, একটু কঠিন আছে, তো তোমরা সেখান থেকে করবে। দেখে নাও প্রয়োগটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা, তোমরা ভিডিওটা বন্ধ করে এখান থেকে তুলে নেবে, আমি আর বোঝাচ্ছি না, অনেকটা লং ভিডিও হয়ে যাবে। তো এখান থেকে তোমরা দেখে নেবে, দেখে উপপাদ্যটা তোমরা তুলে নেবে। এরপরে দেখো এই পর্যন্ত এই যে প্রমাণিত লেখা আছে এই পর্যন্ত হবে উপপাদ্যটা। এরপরে দেখো একটা প্রয়োগ দিয়েছে ত্রিভুজ PQR এবং কোণ PQR এর অন্তঃসমাধিখণ্ড PRQ এর বহিঃসমাধিখণ্ড এস বিন্দুতে মিলিত হয়, প্রমাণ করো যে QSR সমান হাফ অফ QPR। এই গুণটা কোথায় পাবে বলো তো? না দেখো 149 পেজ কিন্তু হুবহু কিন্তু এই গুণটা নেই, তো তোমাকে এটাকে বানিয়ে করতে হবে। কিভাবে বানাবো সেটাই দেখো, এই যে এই যে গণিতটা দিয়েছে আমি একটু হাইলাইট করেছি মার্কার দিয়ে, এখানে শুধু বিসি বিডিসি আর এবিসি, শুধু এখানে কি এবিসিডির জায়গায় বদলে PQRS দিয়েছে, তাই না? এখানে এবিসিডি দিয়েছে, এবিসি ত্রিভুজ, আর এখানে শুধু দেখাও কি বলছে PQR ত্রিভুজ, পুরোই সেম, শুধু নামটা চেঞ্জ। তোমরা এই প্রয়োগটা করে নিলেই হয়ে যাবে। এই প্রয়োগটা তোমরা করবে, বইয়ের পেজ নাম্বার হচ্ছে 149 পেজ, 149 পেজের এই প্রয়োগটা করবে, শুধু নামটা পাল্টে দেবে, হয়ে যাবে। তো ইতিমধ্যে দেখো আমরা 6 দাগের উপপাদ্যটাও ওই প্রয়োগটাও তোমাদের দেখিয়েছি। তো তোমরা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আমাদের সমস্ত ভিডিওগুলো দেওয়া আছে, পরপর একের পর এক ছাড়া হবে। তো সকলকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে 5 নম্বর স্কুল নিয়ে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।